নমস্কার বন্ধুরা, রিঙ্কুর চ্যানেলে আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের welcome. আজকে আমি আপনাদের সাথে গিমে শাকের চচ্চড়ির একটি রেসিপি শেয়ার করতে চলেছি। এখানে আমি নিয়েছি টাটকা তাজা গিমে শাক। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এই শাকটি খুবই উপকারী একটি শাক, আর এই গ্রীষ্ম ঋতুতে এই শাকটি খাওয়া স্বাস্থ্যের পক্ষে খুবই উপকার। এই গিমে শাক কাটা থেকে রান্না পর্যন্ত সমস্তটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে গিমে শাকটা এইভাবে কেটে নিচ্ছি, পাতাগুলোকে এইভাবে ছাড়িয়ে নিচ্ছি, আর যে নরম ডগার অংশটা ওটাকে নিয়ে নিচ্ছি, এইভাবে বেছে নিচ্ছি। সমস্ত গিমে শাকগুলো বাছা হয়ে গেছে। এখানে গিমে শাকগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি ছোট ছোট টুকরো করে আলু কেটেছি। আর ফোড়নের জন্য নিয়েছি কালো জিরে আর কাঁচা লঙ্কা। খুব সামান্য উপকরণে অল্প সময়ে রান্নাটা হয়ে যায় এবং এই গ্রীষ্ম ঋতুতে এই সবজিটি খাওয়া খুবই ভালো। কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিচ্ছি। গরম হয়ে গেছে, এবার ওর মধ্যে আমি দিয়ে দিলাম প্রথমেই কালো জিরে ফোড়ন। কালো জিরেটা ভাজা হয়ে যাওয়ার পরেই ওর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা ফোড়ন। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি আলুর টুকরো। আলুটাকেও মিনিট তিনেক সময় ধরে আমি ভেজে নেব। 3 মিনিট সময় ধরে আলুটাকে ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা কিমে শাকটা। আবারও এই সব কিছুকে মিনিট চারেক সময় ধরে ভালোভাবে ভেজে নেব। শাক এবং আলু সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার হলুদের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আমি সব কিছুকে নাড়াচাড়া করে নিচ্ছি। গিমে শাকটা সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। এখানে প্রায় 80% মতো সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা ফুটে উঠেছে। এরপর আমি ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য সেদ্ধ হতে দিচ্ছি। 5 মিনিট পর ঢাকা খুলে দেখে নিচ্ছি সবজিটা সেদ্ধ হয়েছে কিনা।
খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর জলটাও শুকিয়ে গেছে। তৈরি হয়ে গেছে গিমে শাকের চচ্চড়ি। আমার আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আজকে এ পর্যন্তই। আবার আপনাদের সাথে দেখা হবে অন্য একটি পর্বে অন্য একটি নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।